নদীর গর্ভে লুকিয়ে থাকা এক বিস্ময়, রুইমারি থেকে রৌমারীর আশ্চর্যনামা। এই গল্প শুধু একটি জায়গার নামের পরিবর্তন নয়, এ হল ব্রহ্মপুত্র আর জিঞ্জিরামের ঢেউয়ে লেখা এক বিস্ময়কর ইতিহাস, যা রৌমারীর মাটির গভীরে আপনাদের হৃদয়ের কাছাকাছি লুকিয়ে আছে।
শুরুটা আজ থেকে শত শত বছর আগে, যখন এই পুরো অঞ্চলটি ছিল নদীমাতৃক। ব্রহ্মপুত্র, জিঞ্জিরাম, সোনাভরি আর হলহলিয়ার মতো অসংখ্য নদী আর শাখা নদী তখন ছিল ভরা যৌবনা। এই নদীগুলো ছিল জীবন্ত এক জগৎ। সেই সময় এই অঞ্চলে এত বেশি রুই মাছের প্রাচুর্য ছিল যে জেলেরা জাল ফেলেই রুই মাছের ঝুড়ি ভরে ফেলত। এত মাছ আর কোথাও মিলত না। লোককথায় আছে, এত রুই মাছ ধরা পড়ত যে এই অঞ্চলের জেলেরা মাছ ধরার কাজকে বলত রুই মারা, অর্থাৎ রুই মাছ শিকার করা। আর এই রুই মারা থেকেই জন্ম নেয় একটি নতুন নাম, রুইমারি। সময় গড়িয়েছে, নদীর গতিপথ বদলেছে, চর জেগেছে, জনবসতি গড়ে উঠেছে, কিন্তু সেই রুই মাছের প্রাচুর্যের স্মৃতি রয়ে গেছে নামের গভীরে। সময়ের বিবর্তনে মানুষের মুখে মুখে ধ্বনি বদলে রুইমারি হয়ে গেল আজকের সুপরিচিত রৌমারী।
এটি কেবল একটি ভাষাগত পরিবর্তন নয়, এটি এক জীবন্ত ইতিহাসের নীরব সাক্ষ্য। তবে রৌমারীর বিস্ময় শুধু নামের রহস্যেই শেষ নয়। এই ভূমি আরও এক ভয়ঙ্কর অথচ গুরুত্বপূর্ণ অধ্যায়ের স্মৃতি বহন করে চলেছে, ব্রিটিশ নীলকরদের দুঃশাসনের করুণ ইতিহাস। রৌমারী বাজারের কাছেই রয়েছে মশার ঘোপের নীলকুঠির ধ্বংসাবশেষ। মাটি আর আগাছার আড়ালে মাথা তুলে দাঁড়িয়ে আছে সেই সব পাথরের টুকরো, যা ১৯ শতকের ব্রিটিশ ঔপনিবেশিক শোষণের নীরব সাক্ষী। নীলকর সাহেবরা কিভাবে এই অঞ্চলের উর্বর জমি জোর করে দখল করে কৃষকদের নীল চাষে বাধ্য করত, তার এক নীরব সাক্ষ্যই আছে রৌমারীর অদূরেই অবস্থিত কুঠির চর। এক ভয়ঙ্কর গল্প লুকিয়ে আছে এই নীলকুঠির প্রতিটি ইটে। কৃষকদের চোখের জল আর রক্ত মিশেছিল এই নীলকুঠির ইটের গাঁথনিতে। এখানে চলত নির্মম অত্যাচার, অস্বীকৃত কৃষকদের উপর নেমে আসত অকথ্য নির্যাতন। মশার ঘোপের নীলকুঠি সেই সময়ের ঔপনিবেশিক ঔদ্ধত্য আর স্থানীয় মানুষের প্রতিরোধের প্রতীক। নীলকরদের বিরুদ্ধে স্থানীয় কৃষকদের যে বিদ্রোহ, তার নীরব সাক্ষী এই ধ্বংসাবশেষ।
এই ভূমি শুধুমাত্র রুই মাছের প্রাচুর্যের জন্যই বিখ্যাত ছিল না, এটি ছিল সেই প্রতিরোধের কেন্দ্র যা আপনাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে রক্ষা করেছিলেন।
আর এক অবাক করা তথ্য যা রৌমারীকে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে স্থান দিয়েছে, তা হল এর মুক্তাঞ্চল উপাধি। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় রৌমারী ছিল এক বিশাল স্বাধীন ভূখণ্ড। পাক হানাদার বাহিনী এই দুর্গম অঞ্চলে প্রবেশ করতে সাহস পায়নি। ব্রহ্মপুত্র নদ আর বিসীমান্ত অবস্থান একে এমন এক প্রাকৃতিক ঢাল দিয়েছিল যে এটি পরিণত হয়েছিল 11 নম্বর সেক্টরের প্রধান ঘাঁটিতে। Colonel Taher, wing commander Hamidullah Khan ও মেজর জিয়াউর রহমান সহ আরও অনেক মুক্তিযোদ্ধা এখান থেকে গেরিলা যুদ্ধ পরিচালনা ও মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিতেন।
এই রৌমারী ছিল স্বাধীন বাংলাদেশের বাস্তব রাজধানী, যেখানে দেশের প্রশাসনিক কার্যক্রম চলত, যেখানে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ক্যাম্প বসত। পুরো 9 মাস ধরে রৌমারীর মানুষ অক্লান্তভাবে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন, খাইয়েছেন, যুদ্ধের রসদ জুগিয়েছেন। রৌমারীর মানুষ অতিথিপরায়ণতা আর সাহস দিয়ে একটি মুক্তাঞ্চলের মর্যাদা ধরে রেখেছিল। এই মাটির প্রতিটি ধূলিকণা স্বাধীনতার জয়গান গেয়েছিল। রৌমারী হল রুই মাছের স্মৃতি, নীল চাষের করুণ ইতিহাস এবং মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল মুক্তাঞ্চল। এই তিনটি আশ্চর্য অধ্যায়ের সমন্বয়। এই ইতিহাস আমাদের শুধু অতীতকে স্মরণ করায় না, বরং বর্তমানে সমৃদ্ধির পথ দেখায়।
এই আশ্চর্যনামা শুনে যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, আপনার গর্ব হয়, তাহলে অবশ্যই লাইক দিয়ে আপনার সমর্থন জানান। আপনার রুইমারির অজানা তথ্য বা স্মৃতি কমেন্ট করে সবার সাথে ভাগ করে নিন এবং এই গৌরব উজ্জ্বল ইতিহাস সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করুন। রৌমারীর গল্প বেঁচে থাকুক প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।